নমস্কার, ক্রিপি কলোনিতে শুনতে থাকুন আজকের গল্প উত্থানপদ বিজলীর লেখা রামচরনদা। স্টেশন থেকে নেমে হনহন করে এগিয়ে গেল সুরজিৎ, বাঁদিকের লাল সুরকির পথ ধরে। অনেকটা যেতে হবে তার, হাঁটা পথ। যত ঝামেলায় ফেলল এই ট্রেন লেট। সন্ধে ছটার জায়গায় প্রায় সাতটা হলো। এই ছোট স্টেশনে গুটি কয়েক যে কজন প্যাসেঞ্জার নেমেছিল তারা নিমেষে যে যার পথে এদিকে ওদিকে চলে গেছে, সঙ্গে কেউ নেই। মাইলটাক হাঁটলে তবে হাটতলার মোড়। সেই মোড়ের মাথায় শতেক ঝুড়ি বটগাছ, অনেক ডালপালা ছড়িয়ে। তার নিচেই লণ্ঠন নিয়ে বসে থাকবে রামচরনদা। সেখান থেকে যেতে হবে আরও দু মাইল তার শ্বশুর বাড়ি। সেখানে নাকি মেলা, প্রতি বছর জমজমাট হয়, আত্মীয় স্বজনে ভরে ওঠে বাড়ি। সুরজিতেরও যাওয়া চাই, না গেলে রাগ অভিমানের এক শেষ। সুরজিৎ বিয়ে করেছে কমাস হল, শ্বশুরবাড়ি এখনো পুরনো হয়নি, তাই আদর যত্নের বুঝি বাড়াবাড়ি, না গেলেই নয়। শনিবার অফিস সেরে যাওয়ার কথা, এর আগেও কয়েকবার গেছে এইভাবে। রামচরনদা বটগাছের নিচে লণ্ঠন নিয়ে বসে থাকে, কারণ হাটতলার পর রাস্তাটা ভালো নয়। রাতে অচেনা মানুষকে এই পথে দেখলে দল বেঁধে ঘিরে ফেলে কারা, হাতে ধারালো ছোরা, যা সঙ্গে থাকে কেড়ে নেয়। ট্যাপও করলে ধারালো ছোড়ায় প্রাণ হারানো ছাড়া আর কোনো উপায় নেই। হাটতলায় টিমটিম করে দু একটা আলো জ্বলছিল। অনেক দোকানের ঝাঁপ বন্ধ, আজ হাটবার নয়। হাটবারে একটু বেশি রাত পর্যন্ত আলো জ্বলে। সামনে এগোলেই সেই বিরাট বটগাছ। বটগাছের কাছে থেকে যে রাস্তাটা ডান দিকে সোজা চলে গেছে তারানগরের মাঠের দিকে, সেই রাস্তাটায় তাকে যেতে হবে।
বটগাছের কাছে এসে সুরজিৎ অবাক হল। কোথায় রামচরনদা? কোথায় তার লণ্ঠন? কেউ নেই। তাহলে তাহলে এখন কি করবে সে? সে কি ফিরে চলে যাবে এক মাইল পথ আবার ভেঙে, না সে এগিয়ে যাবে শ্বশুরবাড়ির পথে? কিন্তু ওই যে মহান ব্যক্তিরা, শেষে কি তাদের হাতে মরবে? সাত পাঁচ ভাবতে ভাবতে গাছের নিচে দাঁড়িয়ে রইল কিছুক্ষণ। রামচরণ শ্বশুরের গাঁয়ের এক গরিব মানুষ, খুব ছোটবেলা থেকে এদের বাড়িতে আছে। যত রকম ফাই ফরমাসের কাজ করে, হাটে মাল বেচা, দোকানে কেনাকাটা করা, কি নয়। ওদের বাড়ির ছেলেমেয়েদের চেয়ে সে বয়সে বড়, সকলেই রামচরনদা বলে। সুরজিৎও ওখানে গেলে তাই বলে। এই তো সেবার যখন সুরজিৎ শ্বশুরবাড়ি থেকে ফিরছিল, আসার সময় রামচরনদা তার সাথেই ছিল। হেসে হেসে তাকে জিজ্ঞেস করেছিল, তা রামচরনদা, আর কবে তুমি এগিয়ে নিয়ে যেতে আসবে?
কেন, সর্বমঙ্গলার মেলার সময়? তখন তো আসতে হবে জামাইবাবু। সব বাড়ির মেয়ে জামাইরা আসে। আমি ঠিক হাটতলার কাছে ওই বটগাছের নিচে দাঁড়িয়ে থাকবো যেন।
কথা ঠিক ছিল, এই শনিবার তার আসার কথা, রামচরণদারও এগিয়ে নিয়ে যাওয়ার কথা।
জামাইবাবু, ও জামাইবাবু, জামাইবাবু, ও জামাইবাবু।
হঠাৎ কে যেন সামনে এসে দাঁড়ায়। মনে হলো মাটি ফুঁড়ে এসে হাজির হলো। অন্ধকার রাত, গাছের নিচে আরও অন্ধকার। তবুও খোলা আকাশের নিচে অন্ধকার রাতেও গ্রামের পথে অগণিত তারার অস্পষ্ট আলোয় আবছা আবছা কিছুটা দেখা যায় বই কি। তাতে সুরজিৎ দেখল একটা ছায়ামূর্তির মতো মানুষ তার সামনে দাঁড়িয়ে। রামচরনদা, তুমি কোথায় ছিলে? আমি কতক্ষণ ধরে দাঁড়িয়ে আছি। কই তোমার সে লণ্ঠন কই?
ওই তো ব্যাপার, আসার সময় মাঝপথে হাত থেকে পড়ে লণ্ঠনের কাঁচ গেল ভেঙে, নিভেও গেল। আর তাছাড়া
তাছাড়া? তাছাড়া কি?
তাছাড়া জেলে নিয়ে হাঁটলে আবার নিভে যাবে।
ঠিক আছে, চলো চলো, আর দেরি করো না, যেতে হবে অনেকটা পথ। দূর কি ঝগমারি, এত দূরে হাঁটা পথে শ্বশুর বাড়ি।
না না, গ্রাম ভালো জামাইবাবু, বড় মাঠ, বড় আকাশ, গাছপালা, হাওয়া।
থাক থাক, তোমাকে অত সাফাই গাইতে হবে না, হন হন করে পা চালাও দেখি। দুজনে হেঁটে চলল নানা কথাবার্তায়। সুরজিৎ বলল, তোমাকে দেখতে না পেয়ে কি যে অস্বস্তিতে পড়েছিলাম তা বলার কথা নয়। যদি না আসতে।
আসবো না কেন, আমি তো তোমাকে নিয়ে যাই প্রতিবার। তাছাড়া সেদিন বললাম না তোমাকে আমি এগিয়ে নিয়ে যাব।
তা বটে, ঠিক কথা। যেতে যেতে রামচরনদা একটু দাঁড়িয়ে পড়ল, খুব প্রত্যয় নিয়ে বলল,
আমি কথা দিলে কথা রাখি, আমার কথার কোনো নড়চড় হয় না।
আবার এগিয়ে যায় রামচরনদা, পিছনে পিছনে সুরজিৎ হাঁটে। পাড়ার ভেতর থেকে কুকুরের ভ্যাক ভ্যাক আওয়াজ আসছে। মাঠের মাঝে শিয়ালের হুক্কা হুয়া। তারা যখন বাড়ির কাছাকাছি এসে গেছে তখন রামচরনদা বলে উঠল,
জামাইবাবু, তুমি একটু এগিয়ে চলো।
এই বলে একটু পিছিয়ে গেল রামচরনদা। শ্বশুরবাড়ির সামনেই একটা দোকান, টিমটিম করে লম্ফ জ্বলছে ভিতরে। বাইরের বেঞ্চে কারা যেন বসে কথা বলছে জোরে জোরে, কাকে যেন বকাবকি করছে। হ্যাঁ রে ফটিক, তুই যাসনি? কোথায় ছিলি এতক্ষণ? এখন এসে বলছিস আমি যাইনি? এই পথে এগিয়ে আনতে আমার ভয় করে? তা আগে বলিসনি কেন? হ্যাঁ, অন্য কাউকে পাঠাতাম। আর জামাই আসবে কি করে?
সুরজিৎ দোকানের সামনে এসে হাজির হল। কয়েকজনের উল্লাসিত স্বর শোনা গেল। তারা সমস্বরে চেঁচিয়ে উঠল।
ওই তো ওই তো জামাইবাবু এসে গেছে, জামাইবাবু এসে গেছে, এসে গেছে।
খাওয়া দাওয়ার পর রাতে স্ত্রীকে জিজ্ঞেস করল, আচ্ছা, আমাকে এগিয়ে আনার জন্য ফটিককে পাঠাচ্ছিলে কেন? রামচরনদা? স্ত্রী কাঁদো কাঁদো গলায় বলল,
রামচরনদা থাকলে কি আর ফটিককে পাঠাতো? নেই বলেই তো।
সুরজিৎ হেসে হেসে বলল, কোথায় গেছে তোমাদের রামচরনদা? হ্যাঁ, আমাকে এগিয়ে আনার কথা দিয়েছিল না সে সেদিন? স্ত্রী ফুঁপিয়ে কেঁদে ফেলল।
কদিন আগে হাটতলা থেকে একটু বেশি রাতে একা একা ফেরার সময় শুধু টাকা পয়সাই কেড়ে নেয়নি, তার গলার নলি কেটে ফেলে রেখে গেছে শয়তানেরা।
হ্যাঁ, সে কি?
তবে আর বলছি কি, রামচরনদা থাকলে এগিয়ে আনার কোনো চিন্তা ছিল না। কথা বললে সব কথা রাখে, শত কষ্ট হলেও। সারা জীবন তাকে তো দেখে আসছি একভাবে।
সুরজিৎ নির্বাক। তাকে তো আজ রামচরনদা সঙ্গে করে আনল। সারাটা পথ কথায় বার্তায় গল্পে গুজবে কথা বলতে গিয়ে বলতে পারল না সুরজিৎ। সারা শরীরের লোমগুলো খাড়া হয়ে উঠল। একটা হিমেল স্রোত শিরদাঁড়া বেয়ে নেমে গেল দ্রুত। রামচরণদার কথা এখন স্ত্রীকে বলে কি লাভ, বিশ্বাসই করবে না। তাছাড়া আকাশ পাতাল ভাবতে ভাবতে সুরজিৎ মনে মনে প্রশ্ন করল, বিশ্বস্ত মানুষ মরে গিয়েও এমনি করে কথা রাখে?
ক্রিপি কলোনিতে শুনছিলেন উত্থানপদ বিজলীর লেখা রামচরনদা। আজকের গল্পপাঠ ও সূত্রধারে ছিলাম আমি রমেন। সুরজিতের স্ত্রীর চরিত্রে ছিল তনয়া, রামচরণদার ভূমিকায় ছিল তরুণ, ক্রাউডে ছিল পুলক। সুরজিৎ গল্পের সাউন্ড মিক্সিং, এডিটিং ও পোস্টার ডিজাইনে ছিলাম আমি রমেন। সবাই ভালো থাকবেন, শুভরাত্রি।